বন্ধুরা, আমি হেমনলিনী আবার চলে এলাম তোমাদের কাছে ছোট্ট একটা উপায় নিয়ে। আচ্ছা, এই যে শনিবারের দিন, আমি বলছি যে শনিবারের দিন কারো বাড়িতে খাবে না। হোটেল রেস্টুরেন্টে খেতে যাও, টাকা পয়সা দিয়ে খাও, সেটা আলাদা কথা। কেউ নেমন্তন্ন করলেও সেটাও আলাদা কথা। এমনি শনিবারের দিন যেচে কারোর বাড়িতে গেলাম গল্প করতে এবং সেখানে আমাকে খাওয়ার কথা বলে দিল, খেয়ে দিয়ে এলাম, এটা করলে তিনটে গ্রহ খারাপ হয়ে যায়, রাহু, কেতু এবং শনি। এটা কখনো করো না। আর শনিবারের দিন পারলে কোর্ট, থানা এবং হসপিটাল এটা এড়িয়ে যেও, চেষ্টা করো। আর যদি একান্তই যেতে হয় তাহলে এমন চটি পরে যাবে, চটি পরে যাবে যেটা পাটা তোমার মানে খোলা থাকে, সাফোকেটেড হয় না, শু পরে যাবে না, এবং সেটা পাটা যাতে বেশি খোলা থাকে সেরকম চটি পরে যাবে। আর ওখানে গিয়ে কোর্টে গিয়ে বা থানায় গিয়ে, বা থানাতে এখন ক্যান্টিন হয়ে গেছে, কোর্টে গিয়ে, হসপিটালে গিয়ে, থানায় গিয়ে আগে মুখাত পাটা ধুয়ে নেবে। মুখাত পাটা ধুয়ে নিয়ে তারপরে ওখানে একটুখানি চা, কেক, যা হোক কিছু খেয়ে নেবে। এটা খেলে সেই দোষটা কেটে যায়। এবং চেষ্টা করবে সপ্তাহে দুদিন, বুধবার, যারা মানে সমস্যায় ভুগছো, মানে মামলা মোকদ্দমা যাদের চলছে, যাদের উপর দিয়ে চলছে, থানার সমস্যা চলছে, কোর্টের সমস্যা চলছে, তারা শরীর খারাপ চলছে, তারা চেষ্টা করবে বুধবার আর শনিবার এই দুটো দিন থানাতে, ক্যান্টিনে বা হসপিটালের ক্যান্টিনে একটু কিছু খেয়ে নেওয়ার, চা, কেক যা কিছু হতে পারে একটু খেয়ে নেবে। খেয়ে নিলে এই বাধাগুলো সত্যই কেটে যায়। ভালো থেকো তোমরা, করে দেখো, আশা করি খুব ভালো ফল পাবে। Thank you.